তব আখলাক করেছে খোদা সুমহান, সুন্দর অবয়ব করেছে রহমান।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম আমাদের অনুষ্ঠান Seerate Mustafa সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামে। এই অনুষ্ঠানে আমরা প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পবিত্র সিরাত জীবনী সম্পর্কে আলোচনা করে থাকি, যার মধ্যে আমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ, যেভাবে কুরআনে পাকে মহান আল্লাহ তাআলা ব্যক্ত করেছেন। তাই আমরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে পর্যায়ক্রমে প্রতিটি পর্বে ধারাবাহিকতার সাথে এই অনুষ্ঠানের মাধ্যমে আলোচনা করছি, যেন আমরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনী জেনে, তার মহান ব্যক্তিত্বকে জেনে, তার আদর্শ আমরাও আমাদের জীবনে ধারণ করতে পারি। তাই মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সেই ধারাবাহিকতায় আজও একটি বিষয় নিয়েছি এবং সেই বিষয় কি এবং এর আলোচনা কি সেটা জানার পূর্বে আসুন দুরূদ শরীফের একটি ফজিলত শ্রবণ করে নেই। তারিখে মদিনা দমিশক লি ইবনি আসাকির কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আকসিরুস সালাতা আলাইয়া ফা ইন্না সালাতাকুম আলাইয়া মাগফিরাতুন লি যুনুবিকুম। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা আমার উপর অধিক হারে দুরূদ শরীফ পাঠ করো, কেননা তোমাদের আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করা তোমাদের গুনাহের মাগফিরাত, ক্ষমা স্বরূপ। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই হাদিস শরীফের মাধ্যমে আমরা জানতে পারলাম যে দুরূদ শরীফ পাঠ করার মাধ্যমে গুনাহ ক্ষমা হয়ে যায়, আল্লাহ তাআলা গুনাহ ক্ষমা করে দেন। এছাড়াও দুরূদ শরীফের কিন্তু অনেক ফজিলত রয়েছে, দুরূদ শরীফ দ্বারা অনেক সওয়াবও অর্জন হয় এবং দুরূদ শরীফ দ্বারা দোয়াও কবুল হয়। সুতরাং আমাদের উচিত আমরা যেন অধিক হারে দুরূদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা এর পূর্বের পর্বে জেনেছিলাম যে মুসলমানদেরকে মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে যুদ্ধ করার অনুমতি কেন দেয়া হয়েছিল, সেটার প্রেক্ষাপট কী ছিল। এই পর্বে আমরা জানব, এই পর্বের বিষয়বস্তু হবে গাজুয়া ও সারায়া। সারায়া কি এবং গাজুয়া কি, এদের মধ্যে পার্থক্য কি? উভয়টাই যুদ্ধ, কিন্তু পরিভাষাগত এই দুটার মধ্যে পার্থক্য রয়েছে, সেই সম্পর্কে আমরা জানব। আমরা পূর্বের পর্বে যা শুনেছিলাম তাও আমরা শুনব ভূমিকা স্বরূপ, যেন কিছুটা কারণ আমরা বুঝতে পারি যুদ্ধের কারণগুলো। তো যখন মুসলমানরা মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফে অবস্থান করছিল এবং তারা নিজেদের ইবাদত করছিল, শান্তিপূর্ণভাবে তারা সেখানে বসবাস করছিল, আর সর্বক্ষেত্রে অন্যান্য যারা বিধর্মীয় মদিনা শরীফে ছিল তাদের সাথেও শান্তিপূর্ণ সম্পর্ক মুসলমানদের ছিল। সেখানে খুবই ভালোভাবেই ইবাদত ইত্যাদিতে সময় মুসলমানদের কাটছিল। কিন্তু যারা মক্কার অমুসলিমরা ছিল তারা মক্কা শরীফে মুসলমানরা অবস্থান করার সময় মুসলমানদের উপর তো অত্যাচার করছিলই, এরপর যখন মুসলমানরা নিজেদের প্রাণ বাঁচিয়ে এবং অত্যাচার থেকে বাঁচতে, নির্যাতন থেকে বাঁচতে, আলোর পথে থাকতে, হিদায়তের পথে থাকতে যখন মদিনা শরীফে চলে আসলো, তখনও তারা মুসলমানদের পিছু ছাড়ল না। মক্কার অমুসলিমরা তারা প্রতিনিয়ত যখনই তাদের দ্বারা সম্ভব হচ্ছিল কোনো না কোনো এমন অবস্থান গ্রহণ করছিল যা দ্বারা মুসলমানদেরকে কষ্ট দেয়া যায়, এবং তারা মুসলমানদেরকে মদিনা শরীফেও শান্তিতে থাকতে দিতে চাচ্ছিল না। যেহেতু তারা পর্যায়ক্রমে মদিনা শরীফে হামলা করা এবং মুসলমানদের শান্তি দূর করা, অপসারণ করার মতো অপচেষ্টা এবং কুকৌশল ও কুপরিকল্পনা করতে লাগলো, তখন মুসলমানরাও সচেতন হলো এবং সরব ভূমিকা পালন করলো, যার কারণে মহান আল্লাহ তাআলা মুসলমানদেরকে যুদ্ধ করার অনুমতি দিলেন, যেন মুসলমানরা তাদের উপর হওয়ার নির্যাতন থেকে বাঁচতে পারে এবং নির্যাতনের প্রতিবাদ জানাতে পারে, যা এতদিন পর্যন্ত মুসলমানরা শুধুমাত্র মুখে এবং ধৈর্যের মাধ্যমেই জানাচ্ছিল। এখন মুসলমানদেরকে অনুমতি দেয়া হয়েছিল তারা যেন যুদ্ধ ও লড়াইয়ের মাধ্যমেও যেন নিজেদের নির্যাতন ও অত্যাচারের প্রতিবাদ জানাতে পারে। তো এই স্থানে এসে মুসলমানরা একটি চুক্তি করলো, যার মধ্যে এটা হলো, পরিকল্পনা করলো দুটি বিষয়ের। একটি হচ্ছে যে যেহেতু মক্কার অমুসলিমরা, বিধর্মীরা মুসলমানদেরকে সবসময় কষ্ট দেওয়ার এবং তাদেরকে হত্যা করার পরিকল্পনা করতেই ছিল, তো তারা চাচ্ছিল এমন কিছু পরিকল্পনা কৌশল অবলম্বন করতে যাতে বিধর্মীরা, অমুসলিমরা মুসলমানদের সাথে সন্ধি করে নেয় এবং শান্তিপূর্ণভাবে তারা মুসলমানরা ইসলামের কাজ করতে থাকে, আর বিধর্মী অমুসলিমরাও যেন তাদেরকে কোনো রকম কোনো অসুবিধা না করে। তো সেই জন্য তারা ভাবলো যে যেহেতু তারা সুন্দরভাবে মানছে না, তো আমরা এটি করতে পারি যে সিরিয়ার ব্যবসা যার উপর মক্কার অমুসলিমদের জীবন নির্ভর করে, জীবনযাপন নির্ভর করে, সিরিয়ার ব্যবসার মধ্যে আমরা তাদেরকে বাধা দিতে পারি এবং সিরিয়ার ব্যবসায় যাওয়ার পথে আমরা তাদের কাফেলা রোধ করতে পারি এবং এভাবে তারা একসময় এসে আমাদের সাথে সন্ধি করতে বাধ্য হয়ে যাবে। তো এভাবে একটা পরিকল্পনা হলো। আরেকটা পরিকল্পনা হলো যে মদিনার আশেপাশে যতগুলো অমুসলিম বিধর্মীরা রয়েছে তাদের সাথে আমরা চুক্তি করে নিব যেন তারা কখনোই কোনো ক্ষেত্রে মক্কার অমুসলিম বিধর্মীদেরকে কখনোই যেন তাদের আশ্রয় না দেয়। কেননা মক্কার অমুসলিমরা চাচ্ছিল যে মদিনার আশেপাশের যারা আছে তাদের কাছে আশ্রয় গ্রহণ করে মদিনা শরীফের উপর হামলা করার জন্য। তো তাই এটাও করা হলো যে আমরা মদিনা শরীফের আশেপাশে যতগুলো অমুসলিমরা রয়েছে, গোত্র রয়েছে, জাতি রয়েছে, তাদের সাথে আমরা চুক্তি করে নিব যেন তারা কাউকে আশ্রয় না দেয়। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাই বিভিন্ন দল বানিয়ে মদিনা শরীফের আশেপাশের বিভিন্ন জায়গায় বিভিন্ন জাতি এবং সর্দারদের কাছে পাঠাতে লাগলেন যেন তারা গিয়ে তাদের সাথে সন্ধি করে নেয়, চুক্তি করে নেয় এবং সেই মদিনার আশেপাশে প্রতিবেশী অমুসলিমরা যেন মক্কার বিধর্মীদেরকে, শত্রুদেরকে সেখানে অবস্থান করতে না দেয়, তাদের সঙ্গ যেন না দেয়। তারপর কিছু দল এমনও বানালেন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, তারা যেন মক্কার বিধর্মীদের যে ব্যবসায়িক যাত্রা ছিল, তারা যে ব্যবসায়িক সফর করত সিরিয়ার দিকে, সেটা যেন রোধ করে এবং রোধ করার মাধ্যমে তারা যেন এক পর্যায়ে এসে পরবর্তীতে তাদের সাথে সন্ধি করে নেয়। তো এভাবে করে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পরিকল্পনা করেছিলেন। এর মধ্যে গাজওয়া এবং সারায়া অন্তর্ভুক্ত ছিল। গাজওয়া এবং সারায়া উভয়টি যুদ্ধ, কিন্তু গাজওয়া দ্বারা উদ্দেশ্য কি, সারায়া দ্বারা উদ্দেশ্য কি? যেই যুদ্ধের সৈন্য দলের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম স্বয়ং সামিল ছিলেন সেগুলোকে গাজওয়া বলা হয় এবং সারায়া বলা হয় যেই যুদ্ধের সৈন্য দলের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম স্বয়ং অংশগ্রহণ করেননি।
মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, গাজুয়া অর্থাৎ যেটার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম স্বয়ং অংশগ্রহণ করেছেন এমন যুদ্ধ কয়টি, এর মধ্যে মতানৈক্য রয়েছে। মাওয়াহিবুল লাদুনিয়া কিতাবের মধ্যে বর্ণিত আছে যে গাজুয়া এর সংখ্যা হলো সাতাশটি, আর রওজাতুল আহজাবে লিপিবদ্ধ রয়েছে যে গাজুয়ায়ের সংখ্যা এক বর্ণনা অনুযায়ী একুশটি, আর কারো কারো মতে চব্বিশটি, এবং অনেকে বলে যে পঁচিশটি, কেউ কেউ লিখেছেন ছাব্বিশটি। তো এভাবে করে গাজুয়ার সংখ্যা কতটি এর মধ্যে ব্যাপক মতানৈক্য রয়েছে। হযরত ইমাম বুখারী হযরত যায়েদ বিন আরকাম সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হযরত ইমাম বুখারী লিপিবদ্ধ করেছেন যে গাজুয়ার মোট সংখ্যা হচ্ছে উনিশটি। আর গাজুয়ার মধ্যে যেগুলোর ক্ষেত্রে যুদ্ধও সংঘটিত হয়েছিল সেগুলো হচ্ছে নয়টি। কোনটি কোনটি আসল নাম জেনে নেই। একটি হচ্ছে বদর যুদ্ধ, দ্বিতীয়টি হচ্ছে উহুদ যুদ্ধ, তৃতীয়টি হচ্ছে আহজাব যুদ্ধ, তারপর বানু কুরাইজার যুদ্ধ, তারপর বানু মুস্তালিক যুদ্ধ, ছয় নম্বরে আছে খায়বার যুদ্ধ, গাজওয়ায়ে খায়বার, তারপর আছে ফাতহে মক্কা সাত নম্বর, আট নম্বর হুনাইনের যুদ্ধ, আর নয় নম্বর তায়েফের যুদ্ধ। এই নয়টি যুদ্ধ যেগুলো রয়েছে, গাজওয়া রয়েছে, এগুলোর মধ্যে যুদ্ধও সংগঠিত, লড়াইও সংগঠিত হয়েছিল। তারপর সারায়া, যেটার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যে যুদ্ধগুলোতে অংশগ্রহণ করেননি, তো সারায়া এর সংখ্যা কতটি এর মধ্যেও মতানৈক্য রয়েছে। কিছু ঐতিহাসিকগণের মতে এটি হচ্ছে সাতচল্লিশটি, আর কারো কারো মতে এটি হচ্ছে ছাপ্পান্নটি। ইমাম বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহি মুহাম্মদ বিন ইসহাক থেকে বর্ণনা করে বলেন, সর্বপ্রথম গাজওয়া হলো আবাওয়া, আর সর্বশেষ গাজওয়া হলো তাবুক। গাজওয়ায়ে তাবুক হচ্ছে এটা সর্বশেষ গাজওয়া। আর সর্বপ্রথম সারায়া হলো যা মদিনা থেকে লড়াইয়ের জন্য রওনা হওয়া, সেটা হলো সারায়ায়ে হামজা, যার আলোচনা সামনে আসছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হিজরতের পর প্রায় সর্বদা গাজওয়া ও সারায়া এর আয়োজন ও প্রস্তুতি সবসময় থাকতো। তো গাজওয়ার সর্বনিম্ন সংখ্যা যদি আমরা ধরি, যা উনিশটা বলা হয়েছে একটা বর্ণনা অনুযায়ী, যা ইমাম বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করেছে, আর সারায়া এর সর্বনিম্ন সংখ্যা যেটা বর্ণনা করা হয়েছে সেটা সাতচল্লিশ। তবে আমরা দেখতে পাবো যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নয় বছরে ছেষট্টিটি সিক্সটি সিক্স লড়াইয়ের সম্মুখীন হয়েছেন, যুদ্ধের সম্মুখীন হয়েছেন।
আর এজন্য গাজুয়া ও সারায়ের বিষয়বস্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুবারক জীবনীর অন্তর্ভুক্ত, যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে ছিল। আচ্ছা, গাজুয়ার সারায়া এই প্রত্যেকটা যুদ্ধের এত ব্যাপক আলোচনা যে প্রত্যেকটা যুদ্ধের ব্যাপারে এক একটি পর্ব হতে পারে, আর সেভাবে গাজওয়ায়ে সারায়ার ব্যাপারে একটি সম্পূর্ণ অনুষ্ঠান হতে পারে। কিন্তু যেহেতু এটা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে আলোচনা, তো এর মধ্যে আমরা গাজওয়া ও সারায়া এর আলোচনা অন্তর্ভুক্ত করব, কিন্তু সংক্ষিপ্ত আকারে, যেন সেটা ব্যাপক সময় না নিয়ে নেয় এবং আমাদের জানাও হয়ে যায় এগুলো সম্পর্কে। সারায়ায়ে হামজা, যেটার ব্যাপারে আমরা শুনেছি যে সর্বপ্রথম যে সারায়া ছিল সেটা হচ্ছে সারায়ায়ে হামজা। তো এটা কিভাবে হয়েছে? যখন হিজরতের পর যুদ্ধের আয়াত অবতীর্ণ হলো, মহান আল্লাহ তাআলা মুসলমানদেরকে নিজেদের অত্যাচারের ব্যাপারে, নিজেদের উপর হওয়া নির্যাতনের ব্যাপারে প্রতিবাদ জানানোর লড়াইয়ের মাধ্যমে অনুমতি দিলেন। তো তখন একটি ছোট্ট সৈন্যদল অমুসলিমদের বিরুদ্ধে রওনা করা হলো, আর এর নামই হচ্ছে সারায়ায়ে হামজা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচা হামজা বিন আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিরিশ জন সৈন্য দলের সেনাপ্রধান বানিয়ে যুদ্ধের জন্য রওনা করলেন। আর তাদের বিপক্ষে যে অমুসলিমরা ছিল, বিধর্মীরা ছিল, তারা ছিল তিন শত জন, আর তাদের সেনাপতি ছিল আবু জাহেল। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইফুল বাহার পর্যন্ত পৌঁছলেন আর উভয় দিকে লড়াইয়ের জন্য সারিবদ্ধ হয়ে গেল। কিন্তু যে মধ্যস্থতাকারী ছিল মজদি বিন আমর জুহনি, সে কি করলো, এই লড়াই এই সারিবদ্ধ হওয়া অবস্থাতেই বাতিল করে দিল। তো এই যুদ্ধটা আর হলো না, সম্পূর্ণ হলো না, বরং সবাই নিজেদের স্থানে চলে গেলেন। আরেকটি সারায়া আছে, যুদ্ধ আছে, যেটা হচ্ছে সারায়ায়ে উবায়দা বিন আল হারিস। এটার মধ্যে সেই বছরই অর্থাৎ হিজরতের দ্বিতীয় বছরেই হযরত উবায়দা বিন আল হারিস রদিয়াল্লাহু তাআলা আনহুকে সাদা পতাকা দিয়ে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ষাট জন বা আশি জন মুহাজিরদের সাথে যুদ্ধের জন্য রওয়ানা করলেন, আর রাবেগ একটি স্থান, সেই স্থানের দিকে রওয়ানা করলেন।
তো এর মধ্যে পতাকাবাহী ছিলেন হযরত মিস্তা বিন আসাসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন এই বাহিনী মুররা উপত্যকা নামক স্থানে পৌঁছলো, তখন আবু সুফিয়ান ও আবু জাহেলের ছেলে ইকরামার বাহিনীতে দুশত কুরাইশ বিধর্মীরা একত্রিত ছিল। উভয় বাহিনী মুখোমুখি হলো। হযরত সাদ বিন আবি ওয়াকাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিধর্মীদের দিকে, শত্রুদের দিকে তীর নিক্ষেপ করলেন। তো তিনি যখন তীর চালালেন, সেটা গিয়ে একজন বিধর্মীর দিকে, অমুসলিমের শরীরে গিয়ে লাগলো, যার কারণে সে মারা গেল। তো এভাবে করে তিনি আটটি তীর নিক্ষেপ করলেন, আর আটটি তীরই যেখানে যেখানে তিনি তীর নিক্ষেপ করেছিলেন নিশানা বরাবর গিয়ে লেগেছে। এই অবস্থা দেখে বিধর্মীরা ভয় পেয়ে গেল এবং তারা সেখান থেকে পলায়ন করলো, যার কারণে সেই যুদ্ধ আর সামনে এগুলো না, সম্পূর্ণ হলো না। তারপর একটি সারায়া হয়েছিল, যা সারায়া সাদ বিন আবি ওয়াকাস নামে রয়েছে। এটা জিলকদ মাসে হয়েছিল, যার নেতৃত্ব দিচ্ছিলেন সেনাপ্রধান ছিলেন হযরত সাদ বিন আবি ওয়াকাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর তার সাথে ছিল বিশ জন অশ্বারোহী, ঘোড়ার আরোহী ছিল বিশ জন। তো তারাও উভয় অন্য দুটি সারায়ার মতোই তারাও সাদা পতাকা হাতে নিয়ে সামনে যাচ্ছিল, অগ্রসর হচ্ছিল। কিন্তু যখন তারা পঞ্চম দিন হারার নামক স্থানে পৌঁছলো, তখন তারা জানতে পারলো যে বিধর্মীরা যারা ছিল তারা সেখান থেকে পালিয়ে গেছে, তারা পলায়ন করেছে। তো তাই কোনো সংঘর্ষের সুযোগই সেখানে হলো না। গাজওয়ায়ে আবুয়া, যেটা সর্বপ্রথম গাজওয়া ছিল, এই গাজওয়াকে গাজওয়ায়ে বিদানও বলা হয়। তো এর মধ্যে গাজওয়া সম্পর্কে আমরা শুনেছি, সারায়া হচ্ছে সেগুলো যেগুলো সৈন্য দলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অংশগ্রহণ করেননি, আর গাজওয়া হচ্ছে সেগুলো যেগুলোর সৈন্য দলে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম স্বয়ং উপস্থিত ছিলেন। তো এটাই ছিল সেই গাজওয়া যেটার মধ্যে সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যুদ্ধে নিজেও অংশগ্রহণ করেছিলেন, গাজওয়ায়ে আবুয়া। তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের উদ্দেশ্যে দ্বিতীয় হিজরির সফর মাসে ষাট জন মুহাজিরকে নিজের সাথে নিয়ে মদিনা থেকে বের হলেন। তো হযরত সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনায় নিজের খলিফা বানালেন এবং হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পতাকা প্রদান করলেন। আর আবুয়া নামক স্থানে বিধর্মীদের পিছু নিতে নিতে তশরিফ নিয়ে গেলেন। কিন্তু মক্কার অমুসলিমরা ততক্ষণে পালিয়ে গিয়েছিল, তাই কোনো যুদ্ধ হয়নি।
আর আবুয়া যে স্থানটা সেটা হচ্ছে মদিনা থেকে আশি মাইল দূরবর্তী স্থানের একটি গ্রাম, যেখানে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সম্মানিতা আম্মাজান হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের পবিত্র মাজার রয়েছে। এখানে কয়েকদিন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অবস্থান করেন, যার মধ্যে তিনি বনু জামরা যে গোত্রটা ছিল তার সর্দার মখশি বিন আমর জামরিয়ের সাথে পরস্পরের সাহায্যের একটি চুক্তি করেন আর মদিনায় ফিরে আসেন। এই গাজওয়ায় পনেরো দিন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মদিনা শরীফ থেকে বাহিরে অবস্থান করেছিলেন। আরেকটি গাজওয়া হয়েছিল যা হিজরতের তেরোতম মাস দ্বিতীয় হিজরিতে মদিনায় হযরত সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিচারক বানিয়ে দুই শত মুহাজিরদের সাথে নিয়ে প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যুদ্ধের নিয়তে রওনা হলেন। এই গাজওয়ার পতাকাও সাদা ছিল এবং পতাকাবাহী ছিলেন হযরত সাদ বিন আবি ওয়াকাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই গাজওয়ার উদ্দেশ্য ছিল মক্কার বিধর্মীদের, অমুসলিমদের একটি ব্যবসা একটি ব্যবসায়িক কাফেলার রাস্তা প্রতিরোধ করা। সেই কাফেলার সেনাপতি ছিল উমাইরা বিন খলফ জামহি এবং এই কাফেলায় একশত কুরাইশি অমুসলিম ছিল এবং আড়াই হাজার উট ছিল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাফেলার সন্ধানে বাওয়াত নামক স্থান পর্যন্ত তশরিফ নিয়ে যান, কিন্তু মক্কার অমুসলিমরা কোথাও মুখোমুখি হয়নি। তাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো যুদ্ধ ছাড়াই মদিনা শরীফে তশরিফ নিয়ে আসেন। একই বছর কুরস বিন জাবের ফেহরি মদিনায় চারণভূমিতে ডাকাতি করতে আসে। সে ডাকাতি করে কিছু উট হাঁকিয়ে নিয়ে গেল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনায় নিজের খলিফা বানিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পতাকা বাহী বানিয়ে সাহাবীদের সাথে তার পিছু নিলেন। তার পিছু করতে রইলেন, কিন্তু তারা এত দূরবর্তী হয়ে পলায়ন করলো যে তারা পালাতে সক্ষম হলো। তো যখন সাফওয়ান উপত্যকা বদরের নিকটে অবস্থিত স্থানে যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৌঁছেছিলেন, তো এটাকে গজওয়ায়ে সাফওয়ানও বলা হয়, আবার গজওয়ায়ে বদর আউয়ালও বলা হয়, যে প্রথম বদর যুদ্ধ এটা। তো এটা দ্বারা গজওয়ায়ে সাফওয়ান উদ্দেশ্য। আর পরবর্তী যেটা বদর যুদ্ধ হয়েছিল সেটা তো ব্যাপক আকারে, সেটার মধ্যে সম্পূর্ণ ঘটনা আছে, সেটা আবার অন্যটা। গজওয়ায়ে জিল উশায়রা, দ্বিতীয় হিজরিতে কুরাইশ অমুসলিমদের একটি কাফেলা ব্যবসার পণ্য নিয়ে মক্কা থেকে সিরিয়া যাচ্ছিল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড়শত বা দুইশত মুহাজির সাহাবাকে নিয়ে এই কাফেলার পথ রোধ করার জন্য পথ রোধ করার জন্য জিল উসাইরা নামক স্থান পর্যন্ত তশরিফ নিয়ে গেলেন, যা ইয়ানবুয়ের সমুদ্র বন্দরের নিকটবর্তী ছিল। কিন্তু সেখানে পৌঁছে জানা গেল যে কাফেলা অনেক দূরে চলে গেছে, এজন্য কোনো সংঘর্ষ হয়নি। কিন্তু এই কাফেলা যখন সিরিয়া থেকে ফিরে আসে আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের প্রতিরোধের জন্য বের হলেন, তখন বদরের যুদ্ধ সংগঠিত হলো, যার বিস্তারিত বর্ণনা ইনশাআল্লাহ আমরা পরবর্তী পর্বে জানতে পারবো। আচ্ছা, আরেকটি সারায়া যেটা বদর যুদ্ধ হওয়ার কারণও ছিল, সেটা কি, তো সেই সম্পর্কে জানবো। দ্বিতীয় হিজরিতেই রজব মাসে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরত আব্দুল্লাহ বিন জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেনা প্রধান বানিয়ে তার সাথে বারো জন সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে একত্রিত করে দিয়ে তাদেরকে সারায়ার জন্য, যুদ্ধের জন্য বের করে দিলেন এবং তারা তাদেরকে একটি খাম দিলেন যেটার মধ্যে একটি চিঠি ছিল। হযরত আব্দুল্লাহ বিন জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই চিঠিটা, এই খামটা দুদিন পর খুলে তারপর চিঠিটা পড়িও। তো যখন তিনি চিঠি খুলে পড়লেন তখন এটার মধ্যে লেখা ছিল, তোমরা তায়েফ ও মক্কার মাঝামাঝি স্থান নাখলায় অবস্থান করে কুরাইশ কাফেলার উপর নজর রাখবে এবং সেখানকার অবস্থা আমাকে জানাতে থাকবে। এটা খুবই ভয়ঙ্কর কাজ ছিল, যেহেতু তায়েফ এবং মক্কা শরীফের মাঝামাঝি, যা মক্কা শরীফের একদমই কাছাকাছি। যেহেতু মক্কা শরীফে তাদের প্রাণের শত্রুরা তখন অবস্থান করছিল, তো তাই তাদের জন্য এটা ঝুঁকিপূর্ণ ছিল, খুবই ঝুঁকিপূর্ণ ছিল, তাদের প্রাণ হরণের পরিস্থিতি ছিল সেখানে। তো তারপরও নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আদেশ পালনার্থে সেই জীবন উৎসর্গকারী সম্মানিত সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানরা সেখানে অবস্থান করলেন। তো অবস্থান করার সময় রজব মাসের শেষ দিনে তারা সেই নাখলায় যখন তারা অবস্থান করছিলেন, তো সেই দিন তারা একটি ব্যবসায়িক কাফেলা আসতে দেখলো, বিধর্মীদের একটি ব্যবসায়িক কাফেলা আসতে দেখলো, যাতে আমর বিন খাদরামি এবং আবদুল্লাহ বিন মুগিরার দুই ছেলে উসমান ও নওফল এবং হাকাম বিন কিসান ইত্যাদিরাও ছিল। আর উটের উপর খেজুর এবং অন্যান্য ব্যবসায়িক পণ্য বোঝাই ছিল।
তো তারা পরামর্শ করে তারা তাদের উপর হামলা করলো, যাতে হযরত ওয়াকিদ বিন আবদুল্লাহ তামিমি রদিয়াল্লাহু তাআলা আনহু এমন এক নিশানা বানিয়ে তীর মারলেন যে আমর বিন খাদরামির শরীরে লাগলো আর সে এই তীরের আঘাতে মারা গেল এবং উসমান ও হাকামকে তারা গ্রেফতার করে নিল, নাউফাল পালিয়ে গেল। হযরত আবদুল্লাহ বিন জাহাশ রদিয়াল্লাহু তাআলা আনহু সেই ব্যবসায়িক পণ্য নিয়ে মদিনা শরীফের দিকে ফিরে আসলেন। যেহেতু যে হত্যা হয়েছিল এবং যারা গ্রেফতার হয়েছিল তারা কুরাইশদের অমুসলিমদের সর্দারদের সন্তান এবং সম্পৃক্ত প্রিয় ভাজন ছিল, তো তাই কুরাইশরা এই কারণে খুবই রাগান্বিত হলো এবং শত্রুতার আগুনে উত্তপ্ত হয়ে গেল। এই হত্যা এবং এই গ্রেফতারি একটি কারণ ছিল যার কারণে তারা রাগান্বিত হয় এবং পরবর্তীতে বদর যুদ্ধ সংগঠিত হয়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আগামী পর্বে আমরা নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অংশগ্রহণ করা আরেকটি যুদ্ধ গাজওয়ায়ে বদর সম্পর্কে জানব, আর সেটা কিভাবে সংগঠিত হয়েছিল এবং তার মধ্যে কি কি ঘটেছিল সেই সম্পর্কে জানব। তাই আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
তব আখলাক করেছে খোদা সুমহান, সুন্দর অবয়ব করেছে রহমান।